নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর সন্ধ্যাবেলা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যাবেলা না আর কি, দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি নিয়ে নিয়েছি হচ্ছে এক কাপ ক্যামোমাইল টি, আর সাথে আছে হচ্ছে কাবলি ছোলা সেদ্ধ। দাঁড়ান দেখাই, চায়ের কাপটা রেখে নিই। এই যে কাবলি ছোলা সেদ্ধ। আমি তো একটু ধুনে ঘুমিয়ে গেছিলাম, তো বরই বানিয়ে দিল। আমি যদিও কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি বেরোনোর আছে, তাই এই দুটো খেয়ে দে মানে সন্ধ্যাবেলা টিফিন টিফিন করে দেন একটু বেরোবো। বেরোবো হচ্ছে যে আইব্রোটা প্লাক করতে যাব। আর আগামীকাল আমি সেরকম মানে আইব্রো না প্লাক করি না খুব দরকার ছাড়া, এমনিতেই উঠে টুটে বেহাল অবস্থা, কতটা কি বোঝা যাচ্ছে জানি না, এবার মনে হয় বোঝা যাচ্ছে খানিকটা। আগামীকাল একটা বার্থডের ইনভিটেশন আছে, সেখানেও যাওয়ার আছে। আর আগামী 14 তারিখ পড়ছে, যে সরস্বতী পূজার ভ্যালেন্টাইন্স ডে, দুটো একই দিনে পড়েছে, তাই ভাবলাম যে একটু করেই আসি। তো যাবো একটা পার্লারে, আগে ব্যাঙ্গালোরে পুরোনো বাড়ির ওখানটাতেই একটা পার্লারে যাই, বরাবরই ওখানেই যাই আর কি ব্যাঙ্গালোরে যতদিন আছি, তো সেই পার্লারটাতেই যাব। টিফিনটা করে দেন রেডি হয়ে বেরোবো। রেডি হয়ে গেছি কুর্তি আর জিন্স পরে। এবার চলুন তাহলে বেরিয়ে পড়ি, হেঁটে হেঁটে যেতে হবে তো, তাও 9-10 মিনিটের হাঁটা পথ। চলুন তাহলে হাঁটি হাঁটি।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আর পিছনে হচ্ছে কুকুর চিল্লায়। এই যে পার্লার চলে এসছে, এই কয়েকজনের জুতো দেখতে পাচ্ছেন, তো ভালোই ভিড় আছে। যাই টুকটুক করে ভেতরে, ভেতরে গিয়ে কতটা ভিডিও করতে পারবো জানি না, যাই তাহলে। প্লাক করে চলে এসেছি। আর এত সময় লাগলো, মানে প্রথমে বললো যে অ্যাকচুয়ালি বেশি লোক ছিল না, আপনাদেরকে তো ভিডিওতে দেখালাম বেশি লোক ছিল না। এবার আমার আগে যিনি ছিলেন উনি ফেসিয়াল করবে, সেই করতে আমার, আমি বললাম, রিকোয়েস্ট করলাম যে উনি তো ফেসিয়াল, ওনার অনেক টাইম লাগবে, আমার শুধু আইব্রো প্লাক, আমাকে একটু করে দিতে। তো যাই হোক করলো না। বাট এর আগের বার আমি যখন গেছিলাম লাস্ট টাইম, তখন মানে আমার আইব্রো ছিল, হেয়ার কাটিং ছিল, তো আরেকজন রিকোয়েস্ট করাতে তার ছোট্ট কাজ ছিল, আরেকজন রিকোয়েস্ট করাতে আমি ছেড়ে দিয়েছিলাম। বাট আমি যখন বললাম আজকে তো করলো না, নেক্সট টাইম থেকে আমি এটা মাথায় রাখবো। আজ আমার খুবই বিরক্ত লেগেছে, কারণ আমার একটু লেন্স কার্টে যাওয়ারও দরকার ছিল, সেটাও হলো না এই আইব্রো চক্করে। মানে পুরো সন্ধেটাই আজকে পুরো ময়ে ময়ে হয়ে গেল। আর যাই হোক, the best part হচ্ছে আজকে চকলেট ডে, তো বর আমাকে চকলেটটা দিল। যাই হোক, আপনাদের সকলকে চকলেট ডের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই চকলেট টকলেট খেয়েছেন। আর যাই হোক, এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর 9টা 10 বাজে। এখন ডিনার প্রিপেয়ার করে ডিনার করতে বসার টাইমও হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।